আসসালামু আলাইকুম, আমি surveyor Mohammad Mehedi Hasan, Mainamati land survey and technical ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Mainamati land survey and B D land digital survey team আজকে আমাদের শুক্রবারে প্রথম শুক্রবার হিসেবে আমাদের এই যে টোটাল স্টেশন মেশিন এবং ডিজিটাল সার্ভের যে কোর্সটি, এটি আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা আমাদের এই টোটাল স্টেশনের ক্লাস ক্লাসে এবং হচ্ছে আপনার ডিজিটাল সার্ভে শিখতে চান, তারা আমাদের সাথে আমাদের Mainamati land survey technique and technical ইনস্টিটিউটের পেজে আমাদের যোগাযোগ নাম্বার এবং আমাদের কাছ থেকে সার্ভে বিষয়ে কি কি শিখতে পারবেন, যেমন হচ্ছে এই টোটাল স্টেশন মেশিন দিয়ে ডিজিটাল টপোগ্রাফি সার্ভে এবং লেআউট প্ল্যান, এবং এছাড়াও আমাদের ডিজিটাল বিষয়ে যত কাজ আছে যেমন অটোক্যাড এবং হচ্ছে ভূমি পরিমাপ করা এবং কোঅর্ডিনেট দিয়ে কিভাবে ডিজিটাল ভূমি জরিপ করবেন এবং অন্যান্য ডিজিটালের যে বিষয়গুলি আছে, আপনারা আমাদের Mainamati land survey and technical ইনস্টিটিউটের প্রশিক্ষণ নিলে আপনারা এই বিষয়গুলি জানতে পারবেন এবং শিখতে পারবেন। এখন আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে এন্ড টেকনিক্যাল ইনস্টিটিউটের সিনিয়র সার্ভেয়ার এবং ট্রেনার আমাদের সার্ভেয়ার হাসেম খান, উনি কিছু বলবে, আপনারা ওনাদের মুখ থেকে একটু কিছু শোনেন।
আসসালামু আলাইকুম। ময়নামতি ল্যান্ড সার্ভে এন্ড টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে অফিসে আমাদের ডিজিটাল সার্ভে কোর্সটি আবার নতুন করে চালু হয়েছে। এর ভিতরে আমাদের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে অনেক সিনিয়র সার্ভেগণ আসছে আমাদের এখানে ডিজিটাল সার্ভে কোর্সটি করার জন্য। তো আপনারা যদি ডিজিটাল সার্ভে কোর্সটি করে আপনারা সুনামের সাথে ডিজিটাল সার্ভে করতে চান, অবশ্যই আমাদের এই ময়নামতি ল্যান্ড সার্ভে অ্যান্ড টেকনিক্যাল ইনস্টিটিউটে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনিও হতে পারেন ওনাদের সাথে একজন ডিজিটাল গর্বিত ডিজিটাল সার্ভেয়ার। তো আসুন আমরা আমাদের যে সার্ভেয়ারগুলো আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে এসেছে, আমরা সবার সাথে একটু পরিচয় হই এবং আমরা কিভাবে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি তার একটু বিস্তারিত আমরা সকলের মুখে শুনবো ইনশাআল্লাহ। আসুন ভাই, কিছু বলেন।
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান, আমি আহ, মানিকগঞ্জের সিংগাইর জেলা থেকে আসছি।
আমি সার্ভে কাজ ট্রেনিং করার জন্য।
আচ্ছা, আপনি যে এখানে সার্ভে শিখতে আসছেন, আপনি কিরকম ফিডব্যাক পাচ্ছেন বা আপনাদের আমাদের যে এখানে প্রশিক্ষণ প্রশিক্ষকরা রয়েছেন তারা আপনাকে কিভাবে শিক্ষা মানে আপনাকে শিক্ষা দিচ্ছে, একটু যদি একটু বলেন।
প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ ভালোই পাইতেছি, হাতে কলমে প্রশিক্ষণ দিতেছে এবং প্রশিক্ষণের ব্যবস্থা মান অনেক উন্নত, অনেক ভালো।
ধন্যবাদ আপনাকে। এই পাশে আছেন আমার ভাই, নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, আমি ঢাকা মিরপুর থেকে এসেছি।
হ্যাঁ,
তো এই বিল্ডিং সার্ভে ডিজিটাল আধুনিক সংস্করণের যে পদ্ধতিগুলি, ওইগুলি মূলত একটু ব্যক্তিগত কাজে এবং পরবর্তীতে এটা দেখা যাচ্ছে অন্য কর্মজীবন বা প্রশিক্ষণের নিয়ে এটা কি দেখা যাচ্ছে পরবর্তী একটা প্ল্যানিং আছে আমার, সেজন্য এই প্রতিষ্ঠানে আমার আসা। তো এই প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠানের পরিচালক আক্তার ভাই এবং অন্যান্য সবাই ট্রেনার সুন্দর, তাদের সহযোগিতা এবং তাদের শেখার মানও অনেক উন্নত। তো তাতে আমি খুবই স্যাটিসফাই। এখানে শিখতে পারার পরিবেশটাও অনেক সুন্দর এবং সবাই এখানে ফ্রেন্ডলি এবং এই যত রকমের আধুনিক সংস্কার মানে ডিজিটাল পদ্ধতি আছে এগুলো আরও প্রযুক্তি যেন অ্যাড করা হয়, যাতে সবাই এখান থেকে কমপ্লিট একজন ডিজিটাল সার্ভে হিসাবে বেরোতে পারে।
ধন্যবাদ ভাইকে। আমাদের আরেক ভাই আছে, আমাদের আরেক ভাই বলবে আমাদের প্রশিক্ষণ সম্পর্কে, আপনারা আমরা ওনাদের মুখ ওনার মুখে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজিদুর রহমান লিটন, পঞ্চগড় থেকে এসেছি। তো আমি এখানে ছয় মাসের কোর্স করেছি, থিওরিটিক্যাল, তারপরে করছি প্র্যাকটিক্যাল, এবং সর্বশেষ ডিজিটাল পদ্ধতিতে যে জমির মাপজোকটা করা হয় সেইটার জন্য এখন আমি অটোক্যাড শেখার জন্য আবারও এই প্রতিষ্ঠানে আমি অ্যাডমিশন হয়েছি। এখন আল্লাহ ভরসা, সেই চেষ্টাটাই করব। ওনাদের সবার সাহায্য সহযোগিতা অনেক ভালো এবং ওনারা যেভাবে ট্রেনিং দেন এটা আসলে আনবিলিভেবল, এবং যারা শিখতে চান এই কোর্স তারা এখানে আসবেন হেমায়েতপুরে ময়নামতি ল্যান্ড সার্ভে এন্ড টেকনিক্যাল ইনস্টিটিউটে। এখানকার যিনি পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান সাহেব, ওনার মোবাইল নাম্বার হয়তো আপনারা পাবেন স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করবেন এবং আশা করি আপনারা এখানে আসবেন এবং ট্রেনিং নিয়ে আপনারা উন্নত সার্ভেয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন যার যার এলাকায়।
ময়নামতি ল্যান্ড সার্ভে এন্ড টেকনিক্যাল ইনস্টিটিউটে আপনাকে স্বাগতম। আমি দীর্ঘ সতেরো সাল থেকে এই প্রতিষ্ঠানে সার্ভে ট্রেনার হিসাবে আছি। তো আপনারা যদি এখানে ডিজিটাল সার্ভে শিখতে আসেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করতে পারব।
আসসালামু আলাইকুম, ময়নামতি ল্যান্ড সার্ভে এবং বিডি ল্যান্ড ডিজিটাল সার্ভে টিমের পক্ষ থেকে আজকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আখতারুজ্জামান। আমরা নতুন করে ডিজিটাল সার্ভে ট্রেনিং এর ব্যাচ চালু করছি। অবশ্যই আর যারা সারা বাংলাদেশের আনাচে কানাচে বা গ্রামগঞ্জে সাধারণ সার্ভেয়ার হিসেবে কাজ করেন, অবশ্যই আমাদের কাছে এই ডিজিটাল সার্ভে ট্রেনিংয়ের মাধ্যমে আপনি দক্ষতা স্কিল বৃদ্ধি করতে পারেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ডিজিটাল সার্ভে ট্রেনিং করার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে মোহাম্মদ ইউনুস আলী মুকুল বলছি। আমি এখানে ট্রেনিং করার জন্য আসছি। এখানকার পরিবেশ অনেক ভালো এবং স্যাররা একদম মনোরম পরিবেশে আমাদের শিক্ষা দিচ্ছে। আমি আশা করি এখান থেকে ভালো কিছু শিখতে পারবো। ধন্যবাদ।
আপনারা যারা আমাদের কাছ থেকে ডিজিটাল সার্ভে কোর্সটি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সেই সাথে আমরা এই ডিজিটাল কোর্সের সাথে আমরা অ্যানালগ, প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এবং যত ধরনের প্রশিক্ষণ আছে সবগুলোই আমরা দিয়ে থাকি। আমাদের এখানে ডিজিটাল মেশিনের সাহায্যে আমরা জমি পরিমাপ শিখাতে পারি এবং আমাদের এখানে অটোক্যাডের সাহায্যে আপনি ডিজিটালভাবে কাজটা করতে পারবেন এবং আমরা লেভেলিংয়ের যে কাজটা আছে সেটা, তারপর আপনি হাউজিং প্লটের লেআউট সম্পর্কে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন মানে কৌশলগত বিষয় আপনি জানতে পারবেন। এছাড়াও আমরা প্রশিক্ষণের পাশাপাশি সারা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে আমরা ডিজিটাল সার্ভে করে যাচ্ছি। আপনারা যদি ডিজিটাল সার্ভে সার্ভে করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেন নয়, আমাদের এই ময়নামতি ল্যান্ড সার্ভে এন্ড টেকনিক্যাল ইনস্টিটিউটের যিনি সম্মানিত পরিচালক, ব্রাহ্মণবাড়িয়া জেলা ও দায়রা জজ আদালতের সম্মানিত সিভিল কোর্ট কমিশনার জনাব আখতারুজ্জামান আক্তার, ওনার হাতে গড়া শত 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 এবং হাজারেরও অধিক স্টুডেন্ট যারা সারা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে সার্ভে কাজটি পরিচালনা করে যাচ্ছে। তো আপনারা যদি অবশ্যই আমাদের প্রয়োজন হয়, আপনারা যদি ডিজিটাল সার্ভে করতে চান বা আমাদের যদি ডিজিটাল সার্ভে কোর্সটি আপনারা গ্রহণ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ময়নামতি land survey and technical institute, Hemayetpur Molla market, দ্বিতীয় তলা, হেমায়েতপুর বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।